বাংলায় আবারও duare sarkar camp শুরু হচ্ছে। কত তারিখ থেকে শুরু হচ্ছে বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। না, লক্ষ্মীর ভাণ্ডার, ইলেকট্রনিক বিল ছাড়, রেশনের কাজ, জমি জায়গা সমস্যা ইত্যাদি কিন্তু duare sarkar ক্যাম্পে সুবিধা আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন রাজ্যবাসীর সুবিধার জন্য একসাথে তিন প্রকল্প চালু। পাড়ার সমস্যা থেকে রাজ্যের সমস্যা দ্রুত সমাধান। রাজ্যের সব রকম সমস্যার সমাধানের জন্য কিছু না কিছু পরিকল্পনা করে থাকেন মুখ্যমন্ত্রী। এবার রাজ্যবাসীর ছোট বড় সব সমস্যা সমাধানের জন্য রাজ্য সরকার নতুন উদ্যোগ নিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি নতুন একটি প্রকল্পের কথা ঘোষণা করেছেন, যার নাম Amader Para Amader samadhan। এই প্রকল্পের সঙ্গে একসঙ্গে চালু থাকবে duare sarkar আর পাড়াই সমাধান। তিনটি প্রকল্প মিলিয়ে এবার মানুষের দরজায় পৌঁছে যাবে সরকারের পরিষেবা। মঙ্গলবার মুখ্যমন্ত্রী এই নতুন প্রকল্পের রূপরেখা তৈরি করেছেন। আর জেলাশাসক সঙ্গে ভার্চুয়াল বৈঠকে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ জানিয়ে দেন, এই তিনটি প্রকল্পের কাজ দ্রুত শেষ করতে হবে। প্রথম দফা 15ই ডিসেম্বরের মধ্যে সব কাজ শেষ করা। যদি কোনো কাজ বাকি থাকে তাহলে 2026 সালে 15ই জানুয়ারির মধ্যে সেই কাজ কিন্তু সম্পূর্ণ করতে হবে। একসঙ্গে চলবে তিন প্রকল্প, Amader Para Amader samadhan। পাড়ার স্থানীয় ছোটোখাটো সমস্যা সমাধান করতে এই প্রকল্পের মাধ্যমে, যেমন রাস্তার আলো নেই, নর্দমা সমস্যা, জল জমি ইত্যাদি। পাড়াই সমাধান, বিভিন্ন সরকারি পরিষেবার সমস্যা বা অভিযোগ শুনে সমাধান করা হবে এই শিবিরে। duare sarkar না, এই কর্মসূচির মাধ্যমে বিভিন্ন প্রকল্পের ফর্ম ফিল আপ, ভাতা সংক্রান্ত তথ্য, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি পরিষেবা মানুষে এক জায়গা থেকেই কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ মোট তিনটা কিন্তু হবে, একটা হচ্ছে Amader Para Amader samadhan, পাড়াই সমাধান এবং duare sarkar, এই তিনটা কিন্তু ক্যাম্প হবে। কবে থেকে কবে চলবে? না, এই তিনটি প্রকল্প শিবিরে চলবে 2রা আগস্ট থেকে 3রা নভেম্বর পর্যন্ত। শুধুমাত্র রবিবার এবং ছুটির দিন বাদে প্রতিদিন কিন্তু চলবে। কোথায় হবে শিবির? না, যেখানে Amader Para Amader samadhan এই শিবির বসবে ঠিক তার পাশেই থাকবে duare sarkar ও পাড়াই সমাধান এর শিবির। যেসব এলাকার মানুষ সহজে পৌঁছাতে পারেন সেই সব জায়গায় শিবির বসানো হবে। সুন্দরবন বা দ্বীপ এলাকার প্রয়োজনে লঞ্চ বা নৌকা করে শিবির হবে। কারা থাকবেন দায়িত্বে? প্রত্যেকটা শিবিরের দায়িত্বে থাকবেন জেলার ডিএম, বিডিও, যুগ্ম বিডিও, নির্বাচিত জন এবং এলাকার তিনজন সাধারণ নিরপেক্ষ বাসিন্দা। মানুষের কাছ থেকে যেসব অভিযোগ বা প্রস্তাব আসবে তা নথিভুক্ত করা হবে। কত টাকা পর্যন্ত খরচ? না, Amader Para Amader samadhan প্রকল্পে প্রতিটি প্রকল্পের জন্য সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত খরচ করা যাবে। যদি এর চেয়ে বেশি টাকা লাগে তাহলে সংশ্লিষ্ট দপ্তর টেন্ডার ডেকে কাজ করাবে। নজরদারি ও প্রযুক্তির ব্যবহার। মুখ্য সচিব নির্দেশ দিয়েছেন প্রতিটি শিবিরে কাজের স্বচ্ছতা রাখতে প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে। পাশাপাশি কোনো কাজ কিভাবে হচ্ছে তার উপর কড়া নজরদারিও কিন্তু রাখতে হবে। সবশেষে এই নতুন তিন প্রকল্পের মিলিত প্রয়াসে রাজ্যের মানুষ তাদের নিজের পাড়ার সমস্যার কথা সরাসরি প্রশাসনকে জানাতে পারবেন এবং দ্রুত সমাধানও পাবেন। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগে রাজ্যের প্রত্যন্ত এলাকা পর্যন্ত সরকারি পরিষেবা পৌঁছাবে।
সেটাই রাজ্য সরকারের বড় লক্ষ্য। আশা করা যায় এবার থেকে অনেক সমস্যার অনেক দ্রুত সমাধান কিন্তু হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে বাংলায় কিন্তু আবারও duare sarkar camp হতে চলেছে। শুধু duare sarkar camp নয়, এর পাশাপাশি আরও কিন্তু দুটো ক্যাম্প হতে চলেছে। তো আপনারা ভিডিওটা যদি পুরোটা দেখে থাকেন তাহলে কিন্তু বুঝে যাবেন। তো এতদূর পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন আপনি, তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching SM Education Family. Jai Hind.